Thakur sri ramakrishna বহুবার ভক্তদের সামনে তাঁর স্বরূপ প্রকাশ করেছেন, কিন্তু শ্রীমা সর্বদা আবগুণ্ঠন বেষ্টিত লজ্জাপটাবৃতা ছিলেন। তিনি কখনো সর্বসমক্ষে নিজের স্বরূপ প্রকাশ করেননি। তিনি সবসময় সাধারণ মানুষের মতো জীবন অতিবাহিত করতেন। তবে তিনি একেবারেই প্রকাশ করেননি তা নয়, তিনি প্রকাশ করেছেন, কিন্তু সেটিও অত্যন্ত সূক্ষ্মভাবে। সেই সময় কেউ তা বুঝতে পারেননি, কিন্তু আজ আমরা হয়তো তা উপলব্ধি করতে পারছি। মায়ের প্রকৃত স্বরূপ বোঝা যে কত কঠিন তা স্বয়ং শ্রী রামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদ মহাপুরুষরাও স্বীকার করেছেন। Maa সারদার বিষয়ে লিখতে গেলেই ভয় হয়, পাছে অনুভূতিহীন অজ্ঞানতায় তাঁর মহিমাকে খাটো করে ফেলি। Swami Vivekananda সেই ভয় অনুভব করতেন। তিনি স্বামী রামকৃষ্ণানন্দকে লিখেছিলেন, তাঁর অর্থাৎ শ্রীমায়ের বিষয়ে কিছু লিখতে চাই, কিন্তু ভয়ে পিছিয়ে যাই। শ্রী শ্রী মায়ের বাসুকী স্বামী সারদানন্দ সেই একই দ্বিধায় ছিলেন। তাই মায়ের লীলা প্রয়াণের পর কাশীর সাধুরা তাকে মায়ের বিষয়ে লেখার অনুরোধ জানালে তিনি বলেছিলেন, এতকাল রইলাম কাছে, বেড়াইলাম পাছে পাছে, চিনিতে না পেরে এখন হার মেনেছি। শুধু তিনিই নন, স্বামী প্রেমানন্দ বলতেন, কে জেনেছে, কে বুঝেছে মাকে। আর স্বামী ব্রহ্মানন্দের স্পষ্ট মত, মাকে চেনা বড় শক্ত, ঘোমটা দিয়ে সাধারণ মেয়েদের মতো থাকেন, অথচ মা সাক্ষাৎ জগদম্বা। Thakur না চিনিয়ে দিলে আমরাই কি মাকে চিনতে পারতাম? এইভাবেই লৌকিক অলৌকিকের টানাপোড়েনে Maa Sarada থেকে গেছেন এক অনির্বচনীয় রহস্য হয়ে। আমাদের এই নিবেদন শ্রী সারদা অন্তর্যামিনীতে আপনারা মায়ের সেই অন্তর্নিহিত স্বরূপ সম্পর্কে জানতে পারবেন।